Hello friend, good morning. আপনার সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, তো আমিও ভালো আছি। এখন মেঘলা অবস্থা, বৃষ্টি ওরা ছাড়েনি, এখনও রোদ বেরোয়নি, জামা কাপড়গুলো শুকাচ্ছে না, একদম প্রবলেম করছে। তো সকালবেলা উঠে খাওয়া দাওয়া হয়ে গেল সকালে। তো খাওয়া দাওয়ার পরে আবার দুপুরে রান্না রেডি করতে চলে এসেছি। তো দুপুরে যে রান্না রেডি করতে চলে, আজকে একটাই রেসিপি করব, বেশি কিছু করব না। তো কি করব, এখানে নিয়েছি মাছ, এখানে মাছটা নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন মাছ। তো মাছটাকে আজকে আমি ভাজবো না, তো মাছকে আজকে ভাজবো না টোটাল, আজকে কাঁচা অবস্থাতে রান্না করব। তো আমরা তো দুজন আছি, ছেলে তো আমার বাড়িতে আছে, এখানে কোয়ার্টারে আমরা দুজন আছি, হাজব্যান্ড ওয়াইফ। তো হাজব্যান্ড ওয়াইফ তো পুরো মাছটাই আমি রান্না করব আজকে, তো আপনারা দেখবেন। তো এখানে আমি টমেটো কেটেছি ছোট ছোট করে, ফুলকপি কেটেছি, গোটা রসুন নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ গুঁড়ো লঙ্কা আমি কম দেব। আর এটা আমি মিক্সার মেশিনে বেটে নিয়েছিলাম কাজু কাজু পোস্ত, সরিষা আর জিরা একসঙ্গে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো মাছটাকে আমি ধুয়ে নিয়েছি। তো কি রান্না করব আপনারা লাইভে অবশ্যই দেখতে পারবেন। তো আজকে একটা নতুন রেসিপি রান্না করব আমি, মাখো মাখো হবে, বেশি জুস থাকবেন তবেতে। তো দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে লাইভে। Bye, tata.